তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন।
এই হচ্ছে
হচ্ছে ওর মা,
আর এইটাছে বাবার
আর এই হইতেছে বাবা। তো আশা করা যায় তাহলে যেগুলো দেখাইলাম অ্যাডাল্ট হইছে, কিন্তু কালার কিন্তু এখন অত সুন্দর আসে নাই। এই এখান থেকে দেখাই, এই মা, এই হচ্ছে বাবা। তো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এরকমই কালার আসবে এক সময়। ছেড়ে দেন ভাই, মিলিটারি সবই নাকি দেখাই দিব শেষের দিকে ভিডিওর, যারা একটু বাবা মা দেখে।
সিলভার not. এটা এই সিলভার দুই হাজার টাকা।
আঠেরোশো। এই পেটটা নটটা একটু ধরে দেখান তো ভাই, বলেন কত চাইবেন। আশা। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমি আজকে অনেকদিন মানে আজকে মিরপুরে ভিডিও করতে চলে আসছি, আর মিরপুরে যার ভিডিও করতে চলে আসছি ইনি হচ্ছে আমার দর্শক মানুষ। তো উনিও আপনাদের মতো করেই আমার ভিডিও দেখতো। উনি কুয়েত প্রবাসী ভাই। তো বেশ কিছু কবুতর বেশি হয়ে গেছে, এখন কিছু কবুতর উনি এজন্য ছেড়ে দিবে। তো উনিও বেশি দিন নাই, উনি এজন্য চাচ্ছে যে উনি থাকতে থাকতে কিছু কবুতর ছেড়ে দিবে। তো যে কবুতরগুলো ছাড়বে ম্যাক্সিমাম সিলভার কবুতর, আর সিলভার কবুতরগুলো বেশ ভালো। তো চলেন আমরা ভিতরে দেখবো, কি বলে ব্রিডিং ইটা রুমটা ওদিকে। তো এখানে কিছু উড়ানো কবুতর আছে, তো এগুলো যদি থাকে তাহলে আমরা দেখাবো, যদি বিক্রি এখানে থাকে। আর এছাড়াও যে যে কবুতরগুলো দেখাবো চলেন সেগুলো একটু দেখি। তো আশা করি অল্প কিছু কবুতর থাকবে, বাট ভালো ভালো কবুতর থাকবে। বিশেষ করে সিলভার কবুতর যারা পছন্দ করেন, মোটামুটি মানের ভালো মানেরই সিলভার আছে। তো এগুলো ওনারা এখানেই বাচ্চা করা, বাচ্চা থেকে বড় করা, তো এগুলো আরো সুন্দর হবে। এখানে যতটুকু সুন্দর দেখতে পাচ্ছেন আশা করি এর চাইতে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। কারণ সময় যত পাবে ইনশাল্লাহ আর একটু সুন্দর হবে। তো চলেন ভাইয়ের সাথে কথা বলি, আর আরো কিছু পেয়ার আছে সেগুলোও দেখাবো, আর কি কি পেয়ার মোটামুটি ওভারঅল দেখাবো সেই বিষয়গুলো একটু ভাইয়ের কাছ থেকে জানি, আর ভাইয়ের কাছ থেকে ঠিকানাটা একটু জানি। তো আসলে প্রবাসী যে ভাই মাসুদ ভাই, মাসুদ ভাই আসলে ক্যামেরার সামনে আসবে না। মাসুদ ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ভালো আছেন না? মাসুদ ভাই এই এইগুলোর বয়স কিরকম? মানে এগুলো দিয়ে কি ডিম বাচ্চা করছেন নাকি জাস্ট আপনি
এগুলার বয়স, এগুলা দিয়ে কিছু কিছু ডিম বাচ্চা হয়েছে, কিছু কিছু ডিম বাচ্চা হয় নাই।
হয় নাই? আচ্ছা আচ্ছা। তো মাসুদ ভাই আপনার এক্সাক্ট ঠিকানাটা একটু বলেন, যদি আশপাশের কোনো দর্শক বা আপনার ছাদে এসে কবুতর নিতেছে, যেহেতু মিরপুরে আমাদের অনেক দর্শক আছে, তো ওনাদের যদি কারো ভালো লাগে কেউ যদি আইসে নেয়।
মিরপুর তেরো তিনশাট কলোনি।
তিনশেট কলোনি মিরপুর তেরো, এটা হচ্ছে দর্শক ঠিকানা।
জি,
তো এই এই পাত্তি পেয়ারটাকে বিক্রি করবেন? পাত্তি নাকি এটা মিলেটের একটা পেয়ার?
এটা হলো গিয়ে মিলিটারি।
হ্যাঁ। তারপর নিচের পেয়ারটা,
না, নিচের পেয়ারটা না,
আর এদিকে এই পেয়ারটা বিক্রি হবে।
এই পেয়ারটা। আর এই
এই পেয়ারটা অনেক সুন্দর একটা পেয়ার, এই পেয়ারটা বিক্রি হবে। তো চলেন আসলে পেয়ার পেয়ার করে দেখে আর দেখি ভাই কি দাম দর দেয়। তো ছাড়া যে কবুতরগুলো আছে দর্শকের মধ্যে চিলা নটটা প্লাস হচ্ছে এই সিরাজিটা অনেক ভালো লাগছে আমার কাছে। এগুলো ভাইয়ের কালেকশন করা পছন্দের। তো চলেন আসলে মেইন পেয়ার দেখি, যেটা আসলে বিক্রির জন্য। দর্শক প্রথমে যে সিলভার পেয়ারটা দেখাবো সেটা একটু দেখাচ্ছি আপনাদের। আসলে আমরা যদি বাইরে দেখাইতে পারতাম তাহলে হয়তো কালারটা আরেকটু সুন্দর দেখাইতো, এখানে আলো একেবারেই কম। ভাই এই নটটা একটু ধরেন তো। দর্শক এই হচ্ছে সিলভার নটটা, পর পরগুলো একটু ধরেন তো ভাই, দেখি ওই পরটা। ঠিক আছে, এটা ছাড়েন, একটু মাদিটা ধরেন।
দর্শক এগুলো কিন্তু আসলে এক দশকের কবুতর, এগুলো আসলে আরো সুন্দর হবে ইনশাল্লাহ। চোখটা ধরুন তবে, ঠিক আছে, একসাথে রাখেন।
এটা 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 ছেড়ে দিস, সমস্যা নেই।
এই হচ্ছে পেয়ার। ভাই তাহলে কত চাচ্ছেন এই পেয়ারটা?
দুই হাজার টাকা চাচ্ছে।
দুই হাজার টাকা চাচ্ছেন। দর্শক ওর বাবা মা দেখাই দিব শেষের দিকে ভিডিওর, যারা একটু বাবা মা দেখে নিতে চান তারা এখান থেকে একটু দেখেন, পরে আমরা বাবা মা দেখাই দিতেছি। তো এগুলো কিন্তু এক দশকের কবুতর, আরো সুন্দর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তো ভাই চাচ্ছে দুই হাজার টাকা, তবে যেহেতু কবুতর কম আর সব কবুতরগুলো যদি একজন নেন তাহলে ভাইয়ের সাথে আলোচনা করে যথেষ্ট কমে পাবেন, এটা নিশ্চিত থাকে।
জি,
দর্শক সেকেন্ড পেয়ার, ওদেরই মনে হয় ভাই বোন, ঠিক আছে। একটু তোলান, ধরেন এটা একটু। এটা হচ্ছে সেকেন্ড পেয়ার।
এটার লগের একটা বাইরে হয়ে গেছে।
তো যেটা বললাম যে এগুলো কিন্তু আরো সুন্দর হবে ইনশাল্লাহ। তো যারা একটু কমের মধ্যে সিলভার চান তারা এই পেয়ারগুলো দেখতে পারেন। ওর বাচ্চা খাওয়াইছে মনে হয়। ভাই এই নটটা একটু ধরেন তো, নর্মালি দুইটাই দেখবো, একটু নটটা আগে ধরেন,
আগেরটা আগেরটা কত ইয়া করছিলাম,
মাদিটা ধরেন তো ভাই, এটা মাদিটা, ঠিক আছে একসাথে রাখেন। দর্শক নটটার এক চোখে সম্ভবত পানি আসছিল, এখন ভালো হয়ে গেছে, ঠিক আছে। এই যে এটা পুরোপুরি শুকিয়ে গেছে,
এটা না।
পুরোপুরি শুকিয়ে গেছে। তো এটা ভাই তারপরে এই পেয়ারটা কত চান? সেকেন্ড পেয়ার, যদি ওদেরই ভাই বোন মনে হয় না,
হ্যাঁ, ওদেরই ভাই বোন। এই পেয়ারটা পনেরোশো টাকা চাইতেছে।
এই পেয়ারটা পনেরোশো, ঠিক আছে ভাই। দর্শক তিন নম্বর পেয়ার, সিলভার তিন নম্বর পেয়ার আজকের দিনের। আফসোস যে আসলে একটু রোদ্রে দেখাইতে পারলে আপনার ওর কালার গুলো সুন্দর লাগে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম কালার দেখেন ভাই। এটা নটটা একটু ধরে দেখেন তো। আর মজার বিষয় হচ্ছে এই কবুতরগুলো কিন্তু সাইজ সাইডে পালা হয়, এগুলো আমরা সাইডে দেখাই দিতেছি। যদি আগেরগুলো সব সাইডে দেওয়া হয়েছে, এই জোড়াও সাইডে দিব, ঠিক আছে ভাই। এটা এটার কালারটা কিন্তু আরো বেশ সুন্দর ভাই। সিলভার এই পেয়ারটা কত চান?
এটা এই সিলভারটা দুই হাজার টাকা চাইতেছে।
দুই হাজার চাচ্ছেন। দর্শক এটা কিন্তু অ্যালুমিনিয়াম কালার, এখানে গলাটা কিন্তু অ্যালুমিনিয়াম হয়ে গেছে, তো এটা দুই হাজার চাচ্ছে ভাই। তবে আবার বলি সিলভার সিলভার গুলো যদি সবাই একসাথে কোনো কেউ কোনো ভাই একসাথে নেন তাহলে ভাইয়ের সাথে আলোচনা করে দাম কমাই নিয়েন, কারণ হচ্ছে ভাইয়ের বাচ্চা করা কবুতর এগুলো, তো আশা করি একটু কমাই দিতে পারবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই। দর্শক চার নাম্বার পেয়ার, আজকের দিনের চার নাম্বার পেয়ার। ভাই একটু মনে রাখতে কষ্ট, আপনার একটু স্ক্রিনশট দিবেন, নাম্বারটা বলে দিয়েন, তাহলে ভাইয়ের জন্য একটু ইজি হবে। কারণ উনি তো প্রফেশনাল মানুষ না, শখে পালন করছে, বিদেশ ছিল, এখন আসলে আইসা কিছু কবুতর বিক্রি করতেছে এই আর কি। ভাই এটা নটটা একটু ধরে দেখেন তো, নর্মালি দুইটাই দেখেন। এগুলো বাবা মা দেখলে আমরা ভালোভাবে বুঝতে পারবো যে কেমন বাচ্চা কাচ্চা আসবে ইনশাল্লাহ, আরো সামনে এগুলো কেমন কালার হবে না হবে। দেখি ওই ওই কবুতরটা একটু দেখেন। এটা হচ্ছে এটা হচ্ছে চার নাম্বার। আর সবগুলো কবুতর উড়ে আমরা দেখাই দিব, এগুলো কিন্তু উড়ানো কবুতর। তো সিলভার কবুতর আমরা কিন্তু সহজে উড়াইতে দেখি না, খুব কমই। তো ভাই বললো যে উনি নাকি মিলিটারিও সাইডেই পালে। ঠিক আছে, চোখটা ধরেন তো ভাই একটু। ঠিক আছে ভাই, এই যে একটা চলে বের হয়ে গেছে, এই যে এখান থেকে চলে যাবো ওরা।
যাই,
ঠিক আছে, তো ভাই এই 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 পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা সতেরোশো টাকা চাচ্ছি।
সতেরোশো টাকা চাচ্ছেন।
জি,
দর্শক এই সিলভার পেয়ারটা ভাই সতেরোশো টাকা চাচ্ছে। তো এগুলো উড়ানো কবুতর যেহেতু নিতে পারেন, সিলভার কবুতর অনেক বেশি ভালো না হলেও মোটামুটি উড়ানোর জন্য বেস্ট হবে, এবং সেই সাথে যদি সিলভার হয় তাহলে তো আসলে কোনো কথাই নেই। দর্শক এরপরে একটা সুন্দর পেয়ার দেখাই, এটা হচ্ছে ক্রস ব্রিড। ক্রস ব্রিড হচ্ছে পাঙ্কি এবং মিলিটারি, এই দুইটার ক্রসের মাধ্যমে এই কবুতরটা বের হয়েছে। তো ভাই যেটা আমাকে বলে যে প্রচুর উড়ে নাকি, ঠিক আছে, অনেক ভালো উড়ে। তো যেহেতু উড়ে তার মানে হচ্ছে সারাসারি করলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছুই হবে। তো এটা নটটা মেবি, আর এটা হচ্ছে মাদিটা। তো উড়ানো সাধারণ গিরিবাজে কিন্তু আমরা পনেরোশো দুই হাজার টাকায় কিনি, ঠিক আছে। আর এটা যেহেতু পাঙ্কি মিলিটারি দিয়ে করা, তো অবশ্যই এরকম আশপাশের দাম হলে নিতে পারেন। ভাই আমাদের নটটা একটু ধরে দেখেন তো, নটটা নটটা গলাটা সিলভারই আসছে। এটা হচ্ছে নটটা, পরগুলো দেখি ভাই, ওই পরটা দেখি। ঠিক আছে, মাদিটা ধরো, ঠিক আছে, একসাথে রাখেন। তো মিলিটারি এবং হচ্ছে পাঙ্খি, এই দুইটা দিয়ে পেয়ারটা করা, পেয়ারটা উড়ে ভালো। তো কত চাচ্ছেন ভাই?
দুই হাজার টাকা চাচ্ছি।
দুই চাচ্ছেন। দর্শক এটা চাওয়া দাম, যদি নেন একসাথে কয়েক পেয়ার অবশ্যই আরেকটু আলোচনা সাপেক্ষে কম হবে। সাইডে দেওয়া হচ্ছে, সবগুলো কবুতরই সাইডে দেওয়া হবে, ঠিক আছে।
যা, পরে এই সাইড
দর্শক উড়ানো রেসার যারা আছেন, এটা রেড চেকার, রেড চেকার না?
গ্রিজেল, চকো গ্রিজেল।
আচ্ছা আচ্ছা, গ্রিজেল থেকে বের হয়েছে এই তো, এই জোড়া থেকে।
জি,
ওদের বাবা মা কিন্তু এই, এখন যে দুই পেয়ার দেখাবো ওদের বাবা মা হচ্ছে এই। তো এই হচ্ছে পেয়ার, এরা কিন্তু উঠতেছে, ছাদে উঠতেছে, কেউ নিয়ে কিন্তু সাইডে পালতে পারবে না, অবশ্যই আপনাকে হচ্ছে আটকে পালতে হবে। আর আশা করা যায় এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনি সারাসারি করতে পারবেন, রেস করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি, বিশেষ করে নটটার কোয়ালিটি অনেক বেটার। ভাই এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
এই প্যাডটা দুই হাজার টাকা চাচ্ছি।
দুই চাচ্ছেন ভাইয়ের উড়ানো কবুতর, আরেকটু কমাই দেন সামান্য ভাই,
আচ্ছা, আঠারোশো টাকা দেওয়া যাবে।
আঠেরোশো। ঠিক আছে। দর্শক একেবারে সুস্থ সবল উড়ানো কবুতর যারা চান তারা এই পেয়ারগুলো কিন্তু দেখতে পারেন, কারণ আমরা বেশিরভাগই আটকানো কবুতরই সেল পোস্ট দিই, কিন্তু এগুলো কিন্তু সব উড়ানো, দেখাই দিব শেষে উড়ে সব। একটা রেসার পেয়ার, এগুলো উড়ানো কবুতর, যথেষ্ট সুন্দর কবুতর মাশাআল্লাহ। দেখ এই পেয়ারটা নটটা একটু ধরে দেখান তো ভাই, বের হয়ে যাবে এখন। হ্যাঁ একটু সামনে ধরেন, পরগুলো দেখি ভাই। ঠিক আছে। এই পেয়ারটা কত চান?
এই প্যাডটা দুই হাজার টাকা।
এই পেয়ারটা দুই চাচ্ছেন।
জি,
দর্শক দুই পেয়ার একসাথে যদি নেন আরো কমাই নিতে পারবেন। রেসার যেহেতু দুইটা পেয়ার দেখাইলাম এ পর্যন্ত। ঠিক আছে ভাই, দেন। এই যে দেখেন চলে গেল। ঠিক আছে, ও এমনিতেই দৌড় দিছে। সাইজ দেখেন। দর্শক একটা মিলিটারি পেয়ার দেখাই, যেটা আসলে এক দশক মাথা মনে কমপ্লিট হয়েছে। ঠিক আছে, আরো সুন্দর আসবে হয়তো কালার ইনশাল্লাহ। মিলিটারি পেয়ারটা কিরকম চাচ্ছেন ভাই?
কত কত দাম?
আপনি বলেন, আপনি বলেন কত চাইবেন?
এই প্যাডটা পঁচিশশো টাকা চাচ্ছি।
পঁচিশশো চাচ্ছেন। দর্শক পঁচিশশো, এগুলো কিন্তু আরেকটু সুন্দর হবে ইনশাল্লাহ। যারা মিলিটারি নিয়ে কাজ করতেছেন দেখেন ওদের ফিটনেস দেখলে বুঝবেন যে এরা আরো সুন্দর হবে ইনশাল্লাহ। এই মারামারি করিস না। ঠিক আছে ভাই, পঁচিশশো চাচ্ছে ভাই। দর্শক এই দুইটা কালো মিলিটারি থেকে আসা, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কি সাইডে পালেন?
হ্যাঁ, এগুলি সবই সারা।
দর্শক মিলিটারি কিন্তু খুব একটা কেউ সাইডে পালে না। ভাই একটা কবুতর একটু ধরে দেখেন না নটটা। আমার ধারণা এইসবের বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা ছাড়াছাড়িও করতে পারবেন ইনশাল্লাহ, দূরে ছাড়তে পারবেন। এই চোখটা দেখে ঠিক আছে রাখেন একসাথে।
আবার এগুলি কিন্তু লালও আসে,
লালও আসে না?
লালের থেকেই তো এই দুই বাইরে,
লালের থেকেই এগুলা বাইরে এসেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আরো ভাবছি যে না মনে হয় যে কালো মিলিটারি থেকে
লালের থেকে
না, লালের থেকেই এগুলা বাইরে এসেছে।
বেরোয়, গলার কারণে আমি ভাবছিলাম ওরকম। যাই হোক দর্শক, আসলে মিলিটারি তো ক্রস ব্রিড, ক্রস থেকে বের করে আজকের মিলিটারি আনা, তো এখানে কালার এদিক ওদিক অনেক সময় হইতে পারে।
হ্যাঁ, এগুলার এগুলার
ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটাও পঁচিশশো টাকা দিলাম।
পঁচিশশো। ওই পেয়ার পঁচিশশো, এই পেয়ারও পঁচিশশো, দুই পেয়ার পঁচিশশো পঁচিশশো পাঁচ হাজার। একসাথে যদি না একটু কমাই দেন ভাই, কেউ যদি একসাথে নেয়, কারণ যেহেতু আপনার এখানে লাভের কোনো বিষয় না, নিজের কবুতর, মানুষ একটু নেক।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই, এগুলো ওনাকে সাইডেই পেলে দর্শক, আসলে কি বলবো। ঠিক আছে ভাই,
এই যে এখনই ছেড়ে দিতেছি।
এই যে দেখেন এত এতক্ষণ যে কবুতরগুলো আমরা দেখাইছি, যে এখানে কিন্তু কবুতরগুলো আছে, এই যে সিলভার কবুতরগুলো সব এখানেই আছে। তো এগুলো সবই সাইডে পালে ভাই, তো যার ফলে আসলে যেহেতু ছাড়া কবুতর নিতে পারেন ইনশাল্লাহ। আর এদিকেও সুন্দর সুন্দর কবুতর আছে। আচ্ছা ওর বাবা মা তো দেখাইলাম না ভাই, ওই যে সিলভারের বাবা মা দেখো, ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ হ্যাঁ,
ও এই যে এই যে এই আর এই একটা ওর বাবা আর মাটা ওই সাইডে আছে।
এই যে এই একটা,
এই যে আর মাটা,
এই যে হচ্ছে ওর মা।
Main main pair.
এই মেন পেয়ার, মেন পেয়ার
আচ্ছা আচ্ছা দর্শক বলছিলাম আমরা দেখাই দিব, তো
এটা খুললে দেন না।
আর মিলিটারির, হ্যাঁ এই মাটা
বাবাটা এই হচ্ছে মাটা না, এই হচ্ছে ওর মা,
আর এইটা আছে বাবাটা।
আর এই হইতেছে বাবা। তো আশা করা যায় মিলিটারির বাচ্চা ইনশাল্লাহ যেগুলো দেখাইলাম অ্যাডাল্ট হইছে, কিন্তু কালার কিন্তু এখন অত সুন্দর আসে নাই। এই এখান থেকে দেখাই, এই মা, এই হচ্ছে বাবা। তো আপনারা নিতে পারেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ এরকমই কালার আসবে এক সময়। ছেড়ে দেন ভাই, মিলিটারির সবই নাকি ভাই সাইডেই বলে।
এই যে সব সারা।
যাও যাও।
এখানে যে কবুতর দেখাইছি আবারও বলি দর্শক, সব কবুতর কিন্তু ভাই সাইডেই পালে। এটা হচ্ছে মেইন বিষয় যে এই কবুতরগুলো উনি সাইডেই পালে। তো শুক্রিয়া যে ওনার কবুতরগুলো ভালো আছে এবং সাইডে পালার পরও কবুতরগুলো যায় না। তো আশা করতেছি যে কবুতরগুলো দেখাইছি আপনাদের ভালো লাগছে। তো ভিডিও আর বড় করবো না দর্শক। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই হচ্ছে কমেন্টসে জানাবেন আজকের কবুতরগুলো কেমন ছিল। তো আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।